তো আজকে যে প্ল্যাটফর্মটা নিয়ে আমি আলোচনা করব এবং এটা নিয়েই কেন আলোচনা করতেছি, অন্যগুলো নিয়ে আমি কেন আলোচনা করতেছি না, এটাও আমি প্রপারলি এখনই আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপর হচ্ছে আমি মেইন প্ল্যাটফর্মে ঢুকি বা ওয়েবসাইটে আমি ঢুকে আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার হচ্ছে BD Jobs, তারপর হচ্ছে jobs dot com dot B D, তারপর হচ্ছে চাকরি ডট কম, তারপর হচ্ছে every job dot com, jobs A one dot com, Prothom Alo jobs, B D jobs today, তারপর হচ্ছে কিছুদিন আগে রিলিজ হয়েছে আপনার হচ্ছে সম্ভব নামে একটা অ্যাপস। তো এরকমের অনেক ধরনের অ্যাপস আছে বা ওয়েবসাইট আছে। তো এগুলোর থ্রুতে সব থেকে আমি সাজেস্ট করব বা আপনি হচ্ছে যেটা দিয়ে আপনি তাড়াতাড়ি জব পেতে পারেন আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী, বা ভালো ভালো অর্গানাইজেশন প্রতিষ্ঠানগুলো এই যেটা ব্যবহার করে, আমি যেটার থ্রুতে অনেকগুলো ভাইভাও দিয়েছি ইতিমধ্যে, যদিও জয়েন করা হয় নাই বিভিন্ন কারণে, কিছু রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার সাথে যায় নাই, পরে যেহেতু আমি জয়েন করি নাই। তবে আমি হচ্ছে যেহেতু অনেকগুলো চাকরি আমি ওয়েবসাইট নিয়ে আমি ইতিমধ্যে কাজ করেছি, তো সেক্ষেত্রে আমার কাছে সব থেকে ভালো মনে যেটা হয়েছে সেটা হচ্ছে BD Jobs. আর বিডি জবসটা সব ধরনের প্রতিষ্ঠানই বাংলাদেশের বিডি জবসের জন্য BD Jobs যে পোস্টগুলো দিয়ে থাকে তারা। আর এটা রিজনটা হচ্ছে মূলত এখানে আপনি যে কোনো ধরনের পোস্ট, আপনি যদি ব্যাচেলার্স কমপ্লিট করেন বা আপনি হচ্ছে এসএসসি পর্যন্ত পড়াশোনা করছেন বা এর আগে পড়াশোনা করেন তারপরে পড়াশোনা করেন নাই, এরকমের হলেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই। বা আপনি হচ্ছে অনার্স মাস্টার্স লেভেলেরও আপনি এখানে জবগুলো পাবেন। যেমন আপনার বিভিন্ন university, BRAC university, North South university, East West university বা হচ্ছে বাংলাদেশের সব থেকে পপুলার যে কোনো প্রতিষ্ঠানও কিন্তু আপনার হচ্ছে জবের সার্কুলারটা বিডি জবসের মাধ্যমে দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি এক হিসাবে বলতে পারেন যে আপনার বিডি জবসটাই আপনার জন্য একটা পারফেক্ট বা যার ভিতরে আপনি সব পাবেন। আমি এটা হচ্ছে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই, আমি তো প্রাথমিক আলোচনাগুলো করলাম, এখন এখন হচ্ছে আমি আপনার প্র্যাকটিক্যালি দেখাই যে আসলে আমি কথাগুলো বলছি এটা সত্যিকতাটা কতটুকু। যেমন আপনি হচ্ছে যেহেতু আমি হচ্ছে বিডি জবসের মাধ্যমে দেখাবো, বিডি জবসটা লোগোটা ঠিক এরকমের। তো BD Jobs আমি গেলাম, মানে প্রথমে ওপেন করলাম। এখানে বিডি জবসের ভিতরে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে, যেটা প্রপারলি আপনার সকল তথ্য ডকুমেন্টস গুলো আপনি ফুলফিল করে রাখেন, তারপর হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না যে কোনো পোস্টের জন্য। যদি কিছু প্রতিষ্ঠান চায় যে আলাদা সিভি পাঠিয়ে দিতে তাদের মেইলে, বা হচ্ছে সরাসরি গিয়ে সিভি দিতে বা কুরিয়ারের মাধ্যমে সিভি দিতে, তখন ওই প্রসিডিউর আপনি অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু ম্যাক্সিমামটাই হচ্ছে থাকে আপনার অনলাইন বেস, বা আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্ট থাকলো, আপনি অ্যাকাউন্টের ভিতরে আপনার সকল তথ্য দিয়ে রাখলেন সুন্দর করে গুছিয়ে, যে প্রতিষ্ঠান আপনাকে হায়ার করবে বা আপনি যে প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে চান ওই প্রতিষ্ঠানে আপনি অ্যাপ্লাই করলে আপনার সকল তথ্য তাদের কাছে একটা রিজিউম আকারে যাবে। তারা ওইটা দেখে আপনাকে যদি মনে করে যে হ্যাঁ আপনি এই পোস্টের জন্য এলিজিবল বা সবকিছু আপনাদের যদি পছন্দ হয় তাদের, তারপর হচ্ছে আপনাদের ভাইবার জন্য ডাকবে, বা হচ্ছে আপনার যদি প্র্যাকটিক্যাল কোনো কাজ থাকে তো সেক্ষেত্রে এগুলোর জন্য আপনাকে ইন্টারভিউ এগুলোর জন্য আপনাকে ডাকা হবে, আদারওয়াইজ আর ডাকা হবে না। এই হচ্ছে বিষয়। এখন যেহেতু আমি মনে করেন আমি জবের এখানে একটা বিষয়, আপনি নিচে দেখেন যে ঢাকা লেখা আছে, ঢাকাতে বর্তমানে তিন হাজার পাঁচশো চারটা পোস্ট ফাঁকা আছে, বরিশালে আছে ছেষট্টিটা পোস্ট, খুলনা আছে একশো একষট্টিটা পোস্ট, সিলেট একশো বাষট্টি পোস্ট, চট্টগ্রাম পাঁচশো উনষাট পোস্ট, রাজশাহী একশো সাতাত্তর পোস্ট, রংপুর, ময়মনসিংহ, এভাবে আপনার হচ্ছে সব জায়গারই বিভাগের অনুযায়ী আপনার পোস্টগুলো দেয়া আছে। দেখেন এর ভিতর হচ্ছে ঢাকাটা একটু বেশি, আমরা জানি যে ঢাকা একটা বাণিজ্যিক এরিয়া, বা আপনার হচ্ছে চট্টগ্রামও কিন্তু বাণিজ্যিক একটা এরিয়া। আপনার যদি স্পেসিফিক যে লাগে যে আমি হচ্ছে না বরিশালেই জব করবো, বা আমি ঢাকাতেই জব করবো, আমি খুলনাতেই জব করবো, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। যেমন আপনি যদি চান যে আমি বরিশালে জব করব, তারপর হচ্ছে আপনি বরিশালের সিলেক্ট করে তারপর হচ্ছে আপনি বরিশালের যে জবগুলো আছে বা আপনি হচ্ছে সিবি আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে বরিশালের জন্য আমি দেখিয়েছি, এখানে লেখা আছে যে অল ইন বরিশাল, ঠিক আছে। আমি আপাতত আপনাকে বরিশালেরটা দেখাবো না, যদিও আমি হচ্ছে অল বাংলাদেশেরটা দেখাই প্রথমে। আপনি ঢাকারটা চাইলেও দেখতে পারেন। আপনি এখন ঢাকাতে আছেন, এখন তো আপনি বরিশালেরটা জবটা অবশ্যই করতে পারবেন না, বা খুলনারটা করতে পারবেন না, চট্টগ্রামটা করতে পারবেন না। এখন আপনার যদি হিসাব থাকে যে না আমি এখন খুলনাতে যদি আমার একটা জব হয় আমি খুলনাতে যেতে পারবো, আমার জন্য কোনো সমস্যা নেই, তো সেক্ষেত্রে আপনি খুলনা বা যে কোনো জায়গাটা আপনি দেখতে পারেন। আপনার যদি স্পেসিফিকভাবে আপনি যদি ঢাকাতে এখন পড়াশোনা করতেছেন বা কাজ করবেন বা ফ্যামিলি নিয়ে থাকতেছেন ইত্যাদি কারণ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি ঢাকাতে দেখতে পারেন। বা আপনি হচ্ছে এখানে সার্চের অপশন আছে, কিউআর কিউআর কোড সার্চ, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, যেমন আপনি যে পোস্টে চাকরি করতে চান বা আপনার কোয়ালিফিকেশন, জাস্ট এখানে একটা হিন্টস দিবেন তাদেরকে, একটা কিওয়ার্ড লিখবেন। যেমন আপনি হচ্ছে মনে করেন আপনি ত্রিপলিতে পড়াশোনা করতেছেন বা ত্রিপলিতে গ্রাজুয়েট করছেন, এখন আপনি ত্রিপলি লিখে সার্চ দিলেন। যেমন আমি ত্রিপলি লিখে সার্চ দেওয়ার পরে হ্যাঁ প্রথম এখানে আমার একটা প্রতিষ্ঠান আসছে, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রতিষ্ঠানের নাম, আবার এই নিচে একটা প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন, তাদের প্রতিষ্ঠান কোথায় সেটা এখানে যে লোকেশন চিহ্নের মাধ্যমে এখানে সামনে দেয়া থাকে, এবং নিচে এই যে একটা ব্রিফকেসের মতো এটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স বোঝায়, তো আপনি এক্সপিরিয়েন্স, আর নিচেটা হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশনটা মিনস করে এখানে। আর এখানে হচ্ছে নিচের টাইম যেটা, ওটা হচ্ছে ডেডলাইনটা দিয়ে দেয় যে আসলে কত তারিখ শেষ হবে। আহ নিচেরটায় আমরা দেখি, এই যে নিচেরটা লেখা আছে যে ডেডলাইন, এটা শেষ হবে কত তারিখ বা শুরু হয়েছে কত তারিখ সেটা আপনি ভিতরে গিয়ে দেখতে পারবেন। নিচেরটা দেখেন, আমি আগে একটা দেখাই। এখানে আপনার হচ্ছে প্রিমিয়ার ইউনিভার্সিটি, তো সেখানে তাদের একটা পোস্টের একটা মানে ভ্যাকেন্সি আছে, যেটার জন্য তারা হচ্ছে জনবল চাচ্ছে। তাদের হচ্ছে লোক লাগবে হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ট্রিপলি ল্যাব, আপনার হচ্ছে diploma in engineering in electrical electronics engineering. এখানে হচ্ছে ডিপ্লোমা যদি আপনার থাকে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল টেকনোলজি বিষয়ে, তো সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে, এখানে যেহেতু নো দেওয়া আছে, অভিজ্ঞতা না থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনার উপরেরটা দেখেন, এখানে লেখা আছে আপনার এটা লোকেশন ধানমন্ডিতে, এটার অভিজ্ঞতা দুই বছর সর্বনিম্ন হলে হবে, কিন্তু আপনার চার বছর থাকলেও হবে। মানে দুই বছর থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তবে চার বছর তারা রিকমেন্ড করে আর কি, এরকমের কিছু দুই থেকে চার বছর একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। এটা আপনার হচ্ছে ব্যাচেলার্স কি কি বিষয়ে থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেটা। তারপর হচ্ছে এটা হচ্ছে আমরা দেখলাম প্রাইম ইউনিভার্সিটি। তারপর হচ্ছে আপনার আরেকটু নিচে যাই, তারপর হচ্ছে নিচেটা আমরা দেখতে পাচ্ছি যে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে ট্রিপল ই ব্যাকগ্রাউন্ড হতে হবে, সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এটার জব লোকেশন হচ্ছে ঢাকা, মাস্টার্স ইকুইভ্যালেন্ট ডিগ্রি থাকতে হবে, কি কি রিকোয়ারমেন্ট এইটা। এভাবে করে আপনি যতগুলো যাবেন আপনি সবগুলো দেখতে পারবেন আপনার এভাবে করে। এখন আমি যেটা বললাম যে আপনাদের যে বিষয়টা গুরুত্বপূর্ণ জানতেই হবে সেটা হচ্ছে আপনি এখন এটা আপনি হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনি সবকিছু দেখতে পারবেন প্রথমে, কিন্তু আপনি আমি যেহেতু প্রথমেই বলছি আপনার যদি অ্যাকাউন্ট না না করা থাকে তাহলে কিন্তু প্রবলেম। কারণ আপনার যদি অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে হচ্ছে আপনি কি প্রবলেম পড়বেন দেখেন, যেমন আপনি এই জবটা দেখছেন, এখন এই জবটা আপনার সাথে ফুলফিল করছে, এখন আপনি এই জবটা চাইতেছেন, অ্যাপ্লাই করবেন এবং হচ্ছে তাদের ইন্টারভিউ দিবেন বা আপনি হচ্ছে বাকি প্রসিডিউর অনুযায়ী কাজ করবেন। যেহেতু এটা ঢাকাতে আছে, সাউথ ইস্ট ইউনিভার্সিটি, আপনি ঢাকাতে আছেন বা ইত্যাদি এরকম, তো আপনি হচ্ছে এটার ভিতরে ক্লিক করছেন। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর মতো করে নিচে আইসা পড়ছে সবকিছু, ইউনিভার্সিটি নেম, তারপরে কি পোস্ট, অ্যাপ্লিকেশন শেষ হবে কত তারিখ, তারপর হচ্ছে এখানে ভ্যাকেন্সি তারা অ্যানাউন্সমেন্ট করে দেয় না যে আসলে আমাদের কতজন লোক লাগবে, আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে এটা পাবলিশড হয়েছে আট সেপ্টেম্বর। তারপর হচ্ছে নিচে যদি আমরা যাই, এখানে আপনার হচ্ছে এডুকেশন লাগবে, কি কোন কোন কোয়ালিফিকেশন থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, অ্যাডিশনাল রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনি যে কাজগুলো পারেন বা এই কাজগুলো করবেন এটার সাথে এই এই কাজগুলো আপনার করতে হবে বা এইগুলো আপনি পারতে জানতে হবে, ঠিক আছে। যেমন রেসপন্সিবিলিটি, আপনার কি কি দায়িত্বগুলো থাকবে, কি কি কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার নিচে এখানে দিয়ে দিছে তারা। তারপর হচ্ছে আদার বেনিফিট, কি কি আপনি বেনিফিট পাবেন। তারপর হচ্ছে ওয়ার্ক প্লেস, আপনি কোথায় ওয়ার্ক মানে কাজটা করবেন। এখানে হচ্ছে ওয়ার্ক এট অফিস, তার মানে হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে বসেই কাজটা করতে হবে। তারপরে তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস আপনার হচ্ছে ফুল টাইম, মানে এটা ফুল টাইম আপনার কাজ করতে হবে, জব লোকেশন কোথায়। তারপর হচ্ছে রিড বিফোর অ্যাপ্লাই, হ্যাঁ ঠিক আছে, এটাও গুরুত্বপূর্ণ। এটা আপনি যখন সবগুলো দেখবেন তো এইটা হচ্ছে এখানে সবকিছু লেখা থাকে যে আপনি আসলে প্রথমে সবগুলো পড়েন তারপর হচ্ছে অ্যাপ্লাই করেন, কারণ কোনো একটা কারণে আপনি সব না পড়ে অ্যাপ্লাই করলেন কিন্তু আপনার টাকা খরচ হয়ে গেল, বা আপনি হচ্ছে যদি সরাসরি যান তো আপনার একটা যাতায়াত খরচ হয়ে গেল না, এটা তো একটা প্রবলেম, তাই না? আর আপনি যদি অনলাইনের মাধ্যমে হয় তাহলে একটা ঝামেলায় পড়বেন না, কিন্তু ঝামেলার এখানে কিছু নাই যদি এটা প্রাইভেট অর্গানাইজেশনগুলো। তো আপনি আগে যদি সবকিছু চেক করে সুন্দর মতো অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা থাকে। এখানে হচ্ছে অ্যাপ্লাই অ্যাপ্লাই প্রসেসটা, এখন অ্যাপ্লাইকে আপনি কিভাবে করবেন, আপনি যেহেতু এগুলো সবকিছু দেখছেন আপনার সাথে যায় বা আপনি করতে পারবেন, তখন হচ্ছে আপনি কিভাবে করবেন এখানে বলে দিচ্ছে যে আপনি হচ্ছে যদি ইন্টারেস্ট হন এই কাজের জন্য বা করতে পারেন তাহলে হচ্ছে আপনি এই যে লিঙ্কটা দিয়ে দিছে এখানে, এই যে লিঙ্কটা jobs dot S E U dot edu dot B D, এইটার ভিতরে যাবেন। এটার ভিতরে গেলে ওখানে আপনি হচ্ছে তার তাইলে তাদের ফর্ম বা কিছু পেয়ে যাবেন। তো ফর্ম অনুযায়ী আপনি ফিল আপ করবেন।
আর হচ্ছে যদি ওখানে তারা বলে থাকে বা ওখানে একটা সুন্দর একটা তাদের রিপোর্ট দিয়ে দেওয়া আছে, ওই রিপোর্ট অনুযায়ী হয়তো আপনার এমনও বলতে পারে যে আপনি এই যে নিচে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে সরাসরি গিয়ে আপনি হচ্ছে কাগজগুলো সাবমিট করেন, বা হচ্ছে সরাসরি না হোক আপনি হচ্ছে গ্রামে যদি থাকেন তো আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মানে ডাকযোগে আপনি হচ্ছে পাঠায় দিতে পারেন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো। তো এই এরকমই হচ্ছে আপনার প্রত্যেকটা জবের জন্যই এই সেম প্রসিডিউরটা। আপনি এখন আমি র্যান্ডমলি আরেকটা দেখাচ্ছি, এটা যেহেতু ট্রিপলই দেখাচ্ছি, আপনাকে হচ্ছে এখানে আমি অফিস অ্যাসিস্ট্যান্ট লিখে দিয়ে দেখাই আর কি। নর্মালি অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি দিয়েছি। তো এখানে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে দিছি, কোথায় কি পোস্ট খালি আছে, কত বছর অভিজ্ঞতা লাগবে, ওই সেম প্রসিডিউর আপনার হচ্ছে আপনার অফিস অ্যাসিস্ট্যান্ট এখানে একটা আছে উত্তরা, কত বছর গ্র্যান্ড মানে সরি কত বছর আপনার অভিজ্ঞতা আছে, আপনার কি কি কোয়ালিফিকেশন লাগবে, এগুলো আপনি সব দেখতে পারবেন। যেমন এই পোস্টটার জন্য আমি এখানে সবকিছু দেখতেই পাচ্ছি যে কত তারিখ শেষ হবে, কতজন লোক লাগবে। এখানে স্যালারির বিষয়টা হচ্ছে আপনি আলোচনা সাপেক্ষে এখানে আর কি বোঝাচ্ছে। তো আলোচনা সাপেক্ষে এখানে আপনার হচ্ছে সুন্দর মতো লেখা আছে কিভাবে কি করতে হবে, আপনার কি কি রেসপন্সিবিলিটি থাকবে। তারপর হচ্ছে আপনি হচ্ছে শুধু ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, এটার জন্য মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে না। তারপর হচ্ছে এখানে সুন্দর করে রিড বিফোর অ্যাপ্লাই। আবার এটার ভিতরে দেখেন, এটার ভিতরে একটা ইমেল দিয়ে দিছে, গতটাই কিন্তু ছিল না, এটা একটা ইমেল দিয়ে দিছে যে বলছে যে এই ইমেলের ভিতরে আপনার সিভি বা প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে পাঠিয়ে দেন, মানে সুন্দর মতো অ্যাপ্লিকেশন কপি আকারে দিয়ে আপনি হচ্ছে পাঠিয়ে দেন। এই এখানে আবার সুন্দর করে send your C V to the given email, তারপর হচ্ছে ইমেলটা দিয়ে দিছে, তারপর হচ্ছে সিভিটা আপনি হচ্ছে পাঠিয়ে দিতে বলছে এখানে। তাইলে হচ্ছে আপনার যদি তারা একটু যাচাই বাছাই করবে, প্রাথমিক যাচাই বাছাই এর পরে যদি পোস্টের জন্য এলিজিবল হন বা পারফেক্ট হন তাহলে হচ্ছে আপনাকে সরাসরি ভাইবার জন্য ডাক। এটা হচ্ছে BD Jobs বিষয়টা বললাম। এখন BD Jobs ভিতরে আপনি অনেক সিস্টেম পাবেন, যেমন আপনি হচ্ছে এখান থেকে ই লার্নিং আছে, শিখতে পারবেন। তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্ট যেহেতু করবেন, বা সিভি আছে, ভিডিও সিভি আছে, আপনি নর্মাল সিভি আছে। আপনার হচ্ছে এটা যাওয়ার পরে আপনি হচ্ছে অর্গানাইজেশনের বিষয়টাও থাকে। যেমন আপনি জানেন যে বাংলাদেশে একটা ইউনিভার্সিটি হতে পারে, একটু টপ লেভেলের একটা ইউনিভার্সিটি বলি, যেমন আপনার হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি হতে পারে, প্রাইভেট ইউনিভার্সিটি বলছি, বা ব্র্যাক ইউনিভার্সিটি। এখন আপনি নর্থ সাউথ ইউনিভার্সিটি মনে করেন যে দেখে দেখবেন আর কি যে কোনো ভ্যাকেন্সি আছে কিনা, মানে ফাঁকা আছে কিনা, একটা চাকরি আপনার খুব প্রয়োজন, তখন আপনি কি করবেন, তখন আপনি হচ্ছে নর্থ সাউথ লিখবেন।
হ্যাঁ, এখানে দেখেন নিচে আসার পরে যেহেতু আমার লেখার সাথে এখানে মিলে গেছে লেখাটা, তো এখানে হচ্ছে ওইগুলো একটু এটা কি কালার বলে, orange colour, I think orange colour বা এরকমই লেখা আসছে। তো এই হচ্ছে বিষয়। এখন এখানে দেখেন, এখানে আপনার হচ্ছে অফিসার নিবে ফিমেল নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ঢাকা, আপনি কি কি কোয়ালিফিকেশন থাকতে হবে, কি কি করতে হবে, কি কি জানতে হবে আপনার, এরকমের দেখেন। তারপর হচ্ছে অফিস সাপোর্ট স্টাফ নিবে, এটার হচ্ছে কত তারিখ শেষ হবে, তারপর কি কি যোগ্যতা লাগবে। এখানে হচ্ছে কুক নিবে, মানে চুক্তিভিত্তিক যে রান্না করে আর কি। তারপর হচ্ছে অফিস সাপোর্ট স্টাফ নিবে। তো এরকমের আপনার এখানে নিচে দেখতে পারবেন সবকিছুই, কতজন লোক লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনি হচ্ছে কিভাবে কি কাজ করতে হবে, আপনার সবকিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। ওই তালিকা অনুযায়ী বা ওই নিয়ম অনুযায়ী আপনার হচ্ছে আবেদন করতে হবে, তাহলেই হচ্ছে আপনি একটি বেসরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন আমি শুধু কেন BD Jobs আপনাদেরকে রেফার করতেছি বা BD Jobs নিয়ে আমি কেন বলতেছি, BD Jobs নিয়ে মূলত বলার কারণটা হচ্ছে কি, আপনার অন্যান্য যে জব সেক্টরগুলো আছে, যেমন বিক্রয় ডট কম এর মাধ্যমে হচ্ছে বর্তমানে চাকরি পাওয়া যায়, কিন্তু ওখানে ঝামেলা আছে কিছু, অন্যান্য অনেক প্রতিষ্ঠানে ঝামেলা আছে। দেখবেন আপনারা মাঝে মধ্যে নিউজে নিউজে যে প্রতারণার শিকার হয়েছে, টাকা নিছে বা ই করছে, এরকমের অনেক কিছু। কিন্তু এই BD Jobs এরকমের কোনো সিস্টেম আমি এখন পর্যন্ত পাই নাই। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তারপর হচ্ছে অন্যান্য চাকরির যে প্ল্যাটফর্মগুলো আছে সেটা থেকে তুলনামূলক সহজ BD Jobs। কারণ কি, আপনার হচ্ছে অন্যান্য যে জব সেক্টরগুলো আছে মানে ওইটা অতটা পপুলার না। পপুলার না থাকলে আপনার হয় কি, যারা জবগুলো দিবে, যারা মানে এটা কোম্পানির কোম্পানি যারা আছে সাপোর্টিং স্টাফ হিসেবে, তারা তাদেরকে মূলত মালিকরা বলে যে এই এইটা একটু পোস্ট করে দেন সব জায়গায় অনলাইনে, কিছু লোক লাগবে, এই বিষয়গুলো। এখন যারা ওখানে কাজ করে এখন তাদেরও তো এই সব টপিকগুলো জানতে হবে নাকি? তো এখন দেখা যাচ্ছে তাদের যে ম্যাক্সিমাম মানে পপুলার হচ্ছে, তাদের কাছেও পপুলার হচ্ছে BD Jobs. তো এই কারণে তারাও প্রথমে BD Jobs দেয়, তার তার মানে হচ্ছে তাদের যদি নিজস্ব ওয়েবসাইট থাকে সেখানেও তারা দিয়ে দেয় এটা। তো এই কারণে দেখা যাচ্ছে যে BD Jobs অনেক পপুলারিটি অর্জন করছে বা ইত্যাদি কারণ হতে পারে। এই তবে আপনি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে BD Jobs আছে, তারপর হচ্ছে এবিএস না এবিসি কি যেন একটা সফটওয়্যার আছে। আমার আমি সবগুলোই কম বেশি ব্যবহার করে দেখছি, কিন্তু BD Jobs মতো এতটা আমি মানে ভালোভাবে পাই নাই। বা আমি যেহেতু অনেকগুলো চাকরিতে অ্যাপ্লাই করছি, একবার কাস্টমার কেয়ার অফিসার হিসেবে অ্যাপ্লাই করছিলাম, তারপর হচ্ছে নর্মাল একটা পিয়ন পোস্টে অ্যাপ্লাই করছিলাম। আমার প্রত্যেকটাই ভাইবা ঢাকছে এবং ভাইভাতে এলিজিবল হয়েছে, কিন্তু আমার হচ্ছে বিভিন্ন কারণবশত আমি হচ্ছে জয়েন করতে পারি নাই। আমার এক্সাম ছিল বা নাইট নাইট ডিউটি ছিল কোনোটা, আবার কোনোটা হচ্ছে আপনার একটু দূরে থাকতে হবে, আমি যেখানে আছি এখান থেকে একটু দূরে থাকতে হবে। তো এরকমই বিভিন্ন কারণে আমি হচ্ছে জয়েন করি নাই। এই হচ্ছে ওভারঅল বিষয়টা। এখন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি দেখতে পারেন। এখানে আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করলেন, আপনার প্রয়োজনীয় যে স্কিলগুলো আছে স্কিল অনুযায়ী, তারপর হচ্ছে তাদের যদি পছন্দ হয় তারা হচ্ছে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবে আর আপনার হচ্ছে চাকরিটা হয়ে যাবে। এখানে কোনো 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 ধরনের ঘুষ বা প্রতারণা এরকমের কিছু ঘুষ টুস দেওয়ার সিস্টেম নাই আর কি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, নিচে আমি ভুলে গেছিলাম বলতে, নিচে একটু আসার পরে এখানে দেখবেন যে আপনার এই যে হট জবস, মানে আপনার এখানে যে যে ধরনের প্রতিষ্ঠানগুলো আছে যারা মূলত এই যে মানে BD Jobs সাথে BD Jobs সাথে কানেক্টেড, সেই প্রতিষ্ঠানগুলো দেখেও আপনি বুঝতে পারবেন যে তাদের কি কি ভ্যাকেন্সি আছে। যেমন ব্রাক, ব্রাক যে একটা মানে আপনার এনজিও বা হচ্ছে ব্রাক ব্যাংক, ব্রাক ইউনিভার্সিটি, সব ধরনের আপনি এখানে পাবেন। যেমন প্রথমটা হচ্ছে ব্রাকের আছে, তারপর হচ্ছে বিওয়াইএসএল গ্লোবাল টেকনোলজি গ্রুপ, তারপর হচ্ছে মেটাল প্লাস, তারপর হচ্ছে এই যে বাংলাদেশ আর্মি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ঠিক আছে। তারপর হচ্ছে আকিজ, এই যে আকিজ গ্রুপের যে পোস্টগুলো আছে এখানে, এই যে আকিজের যে পোস্টগুলো করছে তারাও এখানে, তাও এগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তারপর হচ্ছে BD Jobs যে পোস্টগুলো বর্তমান ফাঁকা আছে এটাও, যেমন এখানে হচ্ছে আপনার নর্থ সাউথ, আমি যেটা সার্চ দিয়ে আপনাকে দেখাইছিলাম সেটা এখানেও আছে। এখান থেকেও আমি একটু সামান্য দেখাই দিই। এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটি আপনি যে ক্লিক করার পরে মানে সামনে আসছে। এখন আপনি এটার ভিতরে ক্লিক করলেন বা এই যে এই যে পোস্টগুলোর ভিতরে ক্লিক করলেন, তারপর হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি যে মূলত সার্কুলারটা দিছে, এই সার্কুলারটা কিভাবে কি করতে হবে এখানে সবকিছু দেওয়া আছে। কভার লেটার দিতে হবে, সিভি দিতে হবে, ফটোকপি ছবি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। এই এভাবে করে হচ্ছে আপনি প্রত্যেকটা বেসরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনার যদি কোয়ালিফিকেশন থাকে আপনার খুব তাড়াতাড়ি চাকরি হয়ে যাবে। আর এটা নিয়ে কোনো প্যারার কিছু নাই। আপনার মোটামুটি আপনি হচ্ছে যদি এটাই অনেকগুলো অ্যাপ্লাই করেন, মোটামুটি আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী দশ পনেরো অ্যাপ্লাই করবেন, এর ভিতরে দেখবেন যে অল্প কয়েকদিনের ভিতরে, পনেরো বিশ দিনের ভিতরে আপনার হচ্ছে ফোনে মেসেজ বা কল দিবে যে আপনি ইন্টারভিউর জন্য আসেন, এবং আপনার হচ্ছে ইন্টারভিউতে যদি আপনি এলিজিবল হন বা আপনি বুঝতে পারেন যে না আপনি চাকরিটার জন্য পারফেক্ট একটা মানুষ, তাহলে হচ্ছে আপনার চাকরিটা হয়ে যাবে। এই হচ্ছে মেইন বিষয়।